গণ অভ্যুত্থানে বিজয়ী বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে এই ঘোষণা প্রণয়ন করা হলো।
পাঁচ আগস্ট জুলাই ঘোষণাপত্র আর নির্বাচনের সময় ঘোষণা করেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। এ ঘোষণায় বিএনপি সন্তুষ্ট হলেও খুশি হতে পারেননি কয়েকটি দল। জুলাই ঘোষণাপত্রকে অসম্পূর্ণ বলে মন্তব্য করেছেন জামাত ও এনসিপি। নির্বাচনের সময় নিয়ে ইতিবাচক হলেও লেভেল প্লেয়িং ফিল্ড তৈরির দাবি জানিয়েছে এনসিপি। আর আইনশৃঙ্খলা পরিস্থিতি এখনও নির্বাচনের জন্য উপযোগী নয় বলে অভিমত জামাতের।
সকল রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে
ছয় আগস্ট গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলন করেন দলটির মহাসচিব mirza fakhrul islam alamgir. সেখানে প্রধান উপদেষ্টার দেওয়া ঘোষণাপত্র ও নির্বাচন নিয়ে কথা বলেন তিনি। জুলাই ঘোষণাপত্র দেওয়ার ফলে রাজনৈতিক অচলাবস্থার অবসান ঘটবে বলে অভিমত মির্জা ফখরুলের।
প্রফেসর ইউনূস পাঁচ আগস্ট জুলাই ঘোষণাপত্র ঘোষণা করেন। বিএনপি এই ঘোষণাপত্রকে স্বাগত জানাচ্ছে। বিএনপি বিশ্বাস করে এই ঘোষণাপত্রে রাজনৈতিক দলগুলো যে অঙ্গীকার করেছে তা পালনের মধ্য দিয়ে এক নতুন গণতান্ত্রিক বাংলাদেশে রূপান্তরের কাজ শুরু হবে। সুযোগ সৃষ্টি হবে এক সাম্য মানবিক মূল্যবোধ ও ন্যায় বিচারের ভিত্তিতে সত্যিকারের প্রগতিশীল সমৃদ্ধ বাংলাদেশ নির্মাণের প্রক্রিয়া।
তবে জুলাই ঘোষণাপত্র নিয়ে হতাশা প্রকাশ করেছে জামায়াত ও এনসিপি। দল দুটির নেতারা জানান, এই ঘোষণায় অনেক বিষয় অসম্পূর্ণ রয়ে গেছে।
মাননীয় প্রধান উপদেষ্টার এই ঘোষণাপত্র ছিল একটি অপূর্ণাঙ্গ বিবৃতির মতো। এতে গণমানুষের প্রত্যাশার পরিপূর্ণ প্রতিফলন ঘটেনি। ঘোষণাপত্রে দীর্ঘ লড়াই সংগ্রামের কথা বলা হলেও উনিশশো সাতচল্লিশ সালের আজাদিকে উপেক্ষা করা হয়েছে। এতে পিলখানা হত্যাকাণ্ড, শাপলা হত্যাকাণ্ড, আঠাশে অক্টোবরের হত্যাকাণ্ডের উল্লেখ নেই। জুলাই গণ অভ্যুত্থানের আলিম ওলামা, মাদ্রাসা শিক্ষক ও ছাত্র, প্রবাসী ও অনলাইন অ্যাক্টিভিস্টদের ভূমিকার কথা উল্লেখ নেই, যা ইতিহাসের প্রতি অবিচার ও অবহেলা ছাড়া আর কিছু নয়। জুলাই অভ্যুত্থানের টার্নিং পয়েন্ট ছিল নয় দফা, যা পরবর্তীতে এক দফায় রূপান্তরিত হয়েছিল। সেই বিষয়টিও ঘোষণাপত্রে এড়িয়ে যাওয়া হয়েছে।
এই ঘোষণাপত্রের পঁচিশ এবং সাতাশ নম্বর পয়েন্টে আয়োজিতব্য নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচিত সরকারের সংস্কারকৃত সংবিধানে তফসিলে এই এই ঘোষণাপত্রকে উল্লেখ করার কথা বলা হয়েছে। আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি দীর্ঘ সময় ধরে বাংলাদেশে একটি নতুন সংবিধানের দাবি জানিয়ে আসছি। সে লক্ষ্যে গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে নতুন সংবিধান, সংবিধান পুনর্লিখনের দাবি আমরা সরকারের কাছে করে এসেছি। ঐক্যমত্য কমিশনে রাজনৈতিক দলগুলোর মধ্যে সংস্কারের বিভিন্ন বিষয়বস্তুতে ঐক্যমত্য তৈরি হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত সেখানে বাস্তবায়নের পথ কি হবে তা নিয়ে আলোচনা করা হয়নি। সেক্ষেত্রে যখন এই ঘোষণাপত্রকে পরবর্তী সংস্কারকৃত সংবিধানের উপর ছেড়ে দেওয়া হয়, স্বভাবতই আমরা যে নতুন সংবিধানের দাবি জানিয়েছি, গণপরিষদের কথা বলেছি, সংবিধানের অন্তর্ভুক্তির কথা বলেছি, সেই প্রক্রিয়াকে পাশ কাটিয়ে যাওয়া হয়।
নির্বাচনের সময় নিয়ে ইতিবাচক হলেও এটি ঘোষণার আগে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার প্রয়োজন ছিল বলে মনে করে জামাত। এছাড়া আইনশৃঙ্খলা পরিস্থিতি এখনও নির্বাচনের অনুকূলে নয়। আর এনসিপি বলছে, সংস্কার ও ফ্যাসিস্টের বিচারের আগে নির্বাচন করা উচিত হবে না।
প্রধান উপদেষ্টা ফেব্রুয়ারিতে রোজার আগেই নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন, এটাকে আমরা ইতিবাচকভাবে দেখছি। কিন্তু প্রধান উপদেষ্টা এই অতীত ঐতিহ্যকে ব্যত্যয় ঘটিয়ে কোনো বড় রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা না করে একতরফাভাবে এই ঘোষণা দিয়েছিলেন। এটা খুবই ভালো হতো তিনি রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ করে একটা কনফিডেন্সে এনে যদি এই ঘোষণাটি দিতে পারতেন। নির্বাচনের উপযুক্ত যে পরিবেশ থাকার কথা ছিল তা সরকার এখনও নিশ্চিত করতে পারেনি। এই জন্য প্রধান উপদেষ্টা ঘোষিত টাইমলাইন অনুযায়ী অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন করার জন্যেই জুলাই সনদের ভিত্তিতে আগামী নির্বাচনের ব্যবস্থা গ্রহণ করতে হবে।
নির্বাচনের পূর্বেই মাঠ প্রশাসনের নিরপেক্ষতা নিশ্চিত করা এবং লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা অবশ্যই সরকারকে আমাদের কাছে প্রতিশ্রুতি ব্যক্ত করতে হবে এবং নির্বাচনের পূর্বেই সংস্কার, বিচারকে দৃশ্যমান করা, মাঠ প্রশাসনের নিরপেক্ষতা নিশ্চিত করা, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করার নিশ্চয়তা আমাদেরকে দিতে হবে।
বইতে আপনার নির্বাচন হয়েছে, তখন
নির্বাচন আয়োজনে বর্তমান আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বিএনপি সন্তুষ্ট বলে জানান দলটির মহাসচিব। তিনি বলেন, বর্তমান পরিস্থিতিতেই একটি সুষ্ঠু নির্বাচন সম্ভব।
আপনার তিন মাসে আপনার একানব্বইতে আপনার নির্বাচন হয়েছে, তখন একটা ছাত্র গণ অভ্যুত্থানের পর সে নির্বাচন হয়েছিল। পরবর্তী সমস্ত নির্বাচনগুলি আপনারা লক্ষ্য করেছেন যে তিন মাসের মধ্যে সম্ভব হয়েছে এবং এটা এখন আরও বেশি করে সম্ভব যে জনগণ এই নির্বাচনটা চায়। জনগণই আইন শৃঙ্খলা রক্ষার জন্য সবচেয়ে বড় প্রহরী হয়ে দাঁড়াবে। প্রফেসর ইউনূস নিশ্চয়ই এখন পর্যন্ত যতগুলো কাজ করে এসেছেন তাতে করে উনি প্রমাণ করেছেন যে ভবিষ্যতেও তিনি নির্বাচনকে সুষ্ঠু অবাধ করার জন্য এমন কিছু করবেন না যেটা প্রশ্নবিদ্ধ হবে। তারপর করছি, এরপরে যদি কোনো আপনাদের
ফেব্রুয়ারিতে নির্বাচনের সময় ঘোষণায় খুশি হতে না পেরে কেউ কেউ হতাশ হয়েছেন বলে মন্তব্য করেন মির্জা ফখরুল। তাদের উদ্দেশ্যে তিনি বলেন, যারা হতাশ হয় তারা সারা জীবনই হতাশ থাকে।
হতাশ, যারা হতাশ হয় তারা সারা জীবনই হতাশ থাকে।
মত প্রকাশ ও বিচার বিভাগের স্বাধীনতা।
আর জুলাই ঘোষণাপত্রকে শুভঙ্করের ফাঁকি বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি nurul haque nur. ছয় আগস্ট রাজধানীর পুরানা পল্টনে আলরাজি কমপ্লেক্সে গণ অধিকার পরিষদ আয়োজিত জুলাই ঘোষণাপত্রের প্রতিক্রিয়া সংক্রান্ত জরুরি সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন।
এই ধরনের একটি মিথ্যাচার, এই ধরনের একটি বিকৃত ইতিহাস জুলাইয়ের ঘোষণাপত্রে থাকবে এটা আমরা প্রত্যাশা করি নাই। যে জুলাই জুলাইয়ের আন্দোলন নাকি শুরু হয়েছে দুর্নীতি বিরোধী এবং কোটা বৈষম্যের বিরুদ্ধে। কিসের দুর্নীতির বিরুদ্ধে কোথায় আন্দোলন শুরু হয়েছে? এই আন্দোলনের মধ্যে কোথাও লেখা ছিল, পরিষ্কারভাবে ব্যানারে লেখা ছিল দু হাজার আঠারো সালের পরিপত্র পুনর্বহালের দাবিতে, পরিষ্কারভাবেই বলা ছিল পুনর্বহালের দাবিতে, ব্যানারটা ছিল বৈষম্য বিরোধী আন্দোলন। কাজী এই ধরনের উচ্চ শিক্ষিত লোক, জ্ঞানীগুণী লোকের একটা খসড়া আপনার দিবেন, সেই খসড়ায় একটা ডাহা মিথ্যা কথা থাকবে এটা আমরা প্রত্যাশা করেছিলাম। এই জন্য বলেছি মন গড়া ইতিহাস লেখা যায় না।